মতলব পৌরসভার ২ নং ওয়ার্ডের মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন ওসি সালে আহম্মদ।
আপনারা যে কোনো দিবেন,
মতলব সময়ের বার্তা, নিজস্ব প্রতিবেদক।
আমরা আমাদের গোপনীয়ভাবে মাদক উদ্ধার মেনটেন করে আমরা করি।
চাঁদপুরের মতলব পৌরসভার ২ নং ওয়ার্ডের দগরপুর গ্রাম দীর্ঘদিন ধরে মাদকের ছদ্মবেশী মাদকের ডিলারদের কারণে চুরি, ছিনতাই, ইভটিজিং ও হত্যাকাণ্ডের মতো অপরাধে জড়িয়ে পড়ছে যুব সমাজ।
আপনারা যারা এলাকার সমাজের মধ্যে ভালো মানুষ আছে না, এগুলো এদের কাজ। দুষ্টের দমন শিষ্টের দুষ্টের দমন শিষ্টের ভালো যদি হয়, যারা ভালো লোক তাদের সেবা আমরা দিচ্ছি না, কিন্তু যারা দুষ্ট তাদেরকে দমন।
এ বিষয়ে মতলব সময়ের বার্তা অনলাইন নিউজে সংবাদ প্রকাশিত হলে বিষয়টি নজরে আসে মতলব দক্ষিণ থানার অফিসার ইনচার্জ ওসি সালে আহম্মদের।
সমাজের যারা নেতৃবৃন্দ আছে, সমাজের মানুষ আছে না, সবাই মিলে একত্রিতভাবে তাদেরকে আমরা
সংবাদ প্রকাশের পরপরই আজ রাত ৮টার সময় ওসি সালে আহম্মদ সরেজমিনে দগরপুর বাজারে উপস্থিত হয়ে যুব সমাজ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে মতবিনিময় করেন।
এর মধ্যে পরবর্তী সাথে পরে দেখা যাবে। আমি ধরি, অনেকে বলে এটা হাত অনেক লম্বা, আমি তো এখন পর্যন্ত এত লম্বা কোনো হাত কোনো দেখি না।
এ সময় উপস্থিত ছিলেন ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক মোস্তফা ফরাজি, সহ সাধারণ সম্পাদক নূরে আলম দেওয়ান, সাবেক উপজেলা ছাত্রদলের সহসভাপতি সোহেল দেওয়ান, ওয়ার্ড যুবদলের সাবেক সভাপতি হুমায়ুন কবির প্রধান, শহীদ জিয়া স্মৃতি সংসদ কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক ও সাংবাদিক মোহাম্মদ তপছিল হাসান সহ ছাত্রদল, যুবদল নেতৃবৃন্দ, এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আমরা এই ফুল অভিযান চলছে চান্দনা উপজেলাতে। মাদকের শুরু থেকে আমরা জিরো টলারেন্স ঘোষণা করেছি, তখন থেকে আমরা মাদক নিয়ে কাজ করছি, র্যান্ডম আমরা কাজ করে যাচ্ছি। কোন জায়গার মধ্যে মাদক বিক্রেতা যারা, তারা কোনোভাবে শক্ত হাত তৈরি করতে পারবে না। তারা যদি, আপনারা যদি আমাদের সহযোগিতা করেন, আপনারা যদি আমাদের সাথে থাকেন, তাহলে আপনার সমাজের যে ছোট শিশুরা যারা আছে, যুবকরা যারা আছে, তার ভবিষ্যৎ নষ্ট হবে না।
ওসি সালে আহম্মদ বলেন, যাদের নাম তালিকাভুক্ত করা হয়েছে তাদের দ্রুত আইনের আওতায় আনা হবে।
তারা সামাজিক, আমাদের সমাজ যদি সুন্দর হয় তাহলে একটা সুন্দর সমাজে বড় হবে।
আজ থেকেই দগরপুর গ্রাম ও পৌরসভার ২ নং ওয়ার্ডকে মাদকের বিরুদ্ধে যুদ্ধক্ষেত্র ঘোষণা করলাম।
আমাদের সমাজ যদি নষ্ট হয় তাহলে একটা বাচ্চা কি এই সমাজের মধ্যে সুন্দরভাবে বড় হতে পারে?
এই এলাকায় আর কোনো মাদক ব্যবসায়ী থাকতে পারবে না।
তাহলে আমাদের যারা, আমরা বড় যারা আছি, আমরা দায়িত্ববান যারা আছি, আমাদের উচিত আমাদের সমাজটাকে সুন্দর, তাহলে এই সমাজে অনেক কিছু ভালো ভালো কিছু আবিষ্কার হবে, এখান থেকে হবে।
তাদের উচ্ছেদ করে আইনের আওতায় আনা হবে। ওসি র এমন দৃঢ় ঘোষণা এলাকাবাসীর মাঝে স্বস্তি ও নতুন আশার সঞ্চার করেছে। তারা মনে করছেন, এবার হয়তো দগরপুর এলাকা চিরতরে মাদকমুক্ত হবে।
এই জন্য আমাদের সবার উচিত যেখানে মাদক বিক্রেতা, মাদক সেবনকারী থাকবে, ওখানেই আমাদের অভিযান হবে। ঠিক আছে? আপনারা প্রকাশ্যে আমার নাম দেওয়া কেউ দরকার নেই। আমরা যাদেরকে জানি, চিনি, তাদের বিরুদ্ধে তো অবশ্যই আমরা গোপনীয়ভাবে আমরা কি করছি, আমরা ব্যবস্থা নিচ্ছি। কিন্তু এরপরেও আমার জানার বাহিরেও অনেকে আছে, মানে বিভিন্নভাবে এরা লেবাস পরিবর্তন করে মাদকের সাথে জড়িত থাকতে পারে। এদের ব্যাপারে আপনারা গোপনীয়ভাবে আমাদেরকে তথ্য দিবেন, আমরা ওটা ব্যবস্থা নেব। ঠিক আছে? বিক্রেতা আপনাদেরকে ভয় দেখা, হুমকি দেয়, এটা ওটা করে, আমরা আছি, আমাদেরকে জানাবেন, আমরা আপনার পাশে থাকবো। ঠিক আছে? এই কোনোভাবেই আমার মাদক বিক্রি করে তাদেরকে মাথা চাড়া দিয়ে উঠতে আমরা দিব না। মাদক কোনোভাবেই বিক্রিও করতে পারবে না, মাদক সেবনও করতে পারবে না এলাকার মধ্যে। আমরা কাজ করছি, ঠিক আছে? আর আপনারা জানেন গত মাসেও কিন্তু আমরা সর্বোচ্চ মাদক উদ্ধার করেছি, প্রায় 10টার উপরে আমরা মামলা দিয়েছি। এবারও আমাদের মাদক উদ্ধার অভিযান অব্যাহত আছে। আপনাদের এই সহযোগিতা আমি কামনা করছি। আপনাদের যদি সুন্দর সহযোগিতা আমরা পাই, অবশ্যই আপনার এলাকার কোনো মাদক থাকবে না, এটা আমি বলে গেলাম। ফেসবুকের মধ্যে বিভিন্ন লেখালেখি হয়, ফেসবুকে আমি এগুলো আমরা টাচ করতেছি, কারা কারা করতেছি এগুলো লিখতেছি, দেখতেছি। আপনি ঘরে বসে চুরি করে অনেক কিছু লিখতে পারবেন, প্রকাশ্যে বলেন। কোনো কিছু বলার থাকলে, লেখার থাকলে আপনি প্রকাশ্যে এসে বলেন। ফেসবুকে ঘরের ভিতর থেকে অপপ্রচারটা একটা মানুষকে, যে মানুষটা এই ফেসবুক দিয়ে আপনি তাকে হিট করছেন, এ তো এই ঘটনার সাথে জড়িত নাও থাকতে পারে। তাহলে আপনি একটা মানুষকে খেয় প্রতিপন্ন সমাজে করতে পারেন না।
আপনি যদি পারেন প্রকাশ্যেই বলেন না, একটা লোকের বিরুদ্ধে, অপরাধের বিরুদ্ধে তো প্রকাশ্যেই কথা বলা যায়। এবং আমরা তো সবাই জানি যে মানে কাউকে মিথ্যাচার করা কি এটা কি কিসের সামিল না, গুনাহ হয় না আমাদের?
জি।
তা আমরা একটা মানুষকে তো অপবাদ দিব না, যে অপরাধী তার বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলবো, তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব, ঠিক আছে?
জি।
এরপরে আমরা সোচ্চার থাকবো সকল প্রকার অপরাধ থেকে, যাতে আমরা সমাজটা ভালো থাকে, আমরা ওদিকে খেয়াল রাখবো। এলাকার চুরি ডাকাতি হয়, রাত্রে দারোয়ান পাই আমরা এখানে, একজন দুজন দারোয়ান আছে, অনেক বৃদ্ধ মানুষ, এরা নিজেরাই সেভ করা কঠিন। তারপরেও আছে অনেক জায়গায় তো সেটাও নাই। এদের পাশাপাশি আমরা যারা আছি, আমরা যুবকরা আছে না অনেকে, ওদের সাথে সাপোর্ট দিলে রাত্রেবেলা আসলাম, আমরা আশেপাশে টর্চ লাইট একটু টিপ দিলাম, একটা সন্দেহজনক একটা কোনো কিছু দেখলাম দাঁড় করাবো, দেখবো ভাই কি হয়েছে দেখি একটু জানি না, কিন্তু আইন কেউ হাতে নেবেন না।
জি।
আপনারা অযথা একটা লোককে ধরে চুন না রাত্রেবেলা যাচ্ছে অথবা সন্দেহজনক কারো ঘরে কারো বাড়ির পাশে দেখছেন ধরে মার শুরু করে দিলেন, ওরকম দরকার নেই। তারে ধরেনও যদি সন্দেহ করে আপনার কাছে রাখেন, আমাদেরকে সংবাদ দেন, আমরা আসবো অথবা নিয়ে যাব, যাচাই করব আসলেই সে প্রকৃতপক্ষে অপরাধী কিনা, চোর কিনা। চোর একটা অপবাদ দিয়ে তো হুট করে আপনি যদি গণদোলাই দেওয়া শুরু করে দেন, তাইলে তো এটা হলো না। তাহলে আমাদের মানুষের একটা মানবিক অধিকার তো আছে, একটা মানবিকতা আছে না, সেটুকু যেন লঙ্ঘন না হয় ভাই।
জি।
আইন কেউ হাতে তুলে নেওয়া দরকার নাই। আপনারা অপরাধ দমন করবেন, কিন্তু আইন হাতে নিয়ে না। আপনারা ওখানে যে কোনো সময় আমাদের সহযোগিতা চাইবেন, আমরা পাবো। আমাদের তো নাম্বারে যদি কোনো কারণে না পান, 999 আছে না, আপনারা 999-এ ফোন দিবেন, আমাদের সার্ভিস দ্রুত পাবেন, ঠিক আছে?
জি। জি।
ধন্যবাদ সবাইকে। সবাই।